আমিও ভালো আছি। আজকে লাইভে চলে আসলাম। সবাই কোথায় একটু তাড়াতাড়ি আসো, জয়েন্ট হও। কে কে আছো লাইভে কমেন্ট করো।
লাইভে কে কে আছো একটু কমেন্ট করো। কে কে আছো লাইভে কমেন্ট করো। কোথা থেকে দেখছো বলো, সবাই কেমন আছো?
লাইভে কে কে আছো একটু কমেন্ট করো।
সাগরিকা দিদিভাই এসছে। সাগরিকা দিদিভাই কেমন আছো তুমি? লাইক করে দিয়েছি। হ্যাঁ তুমি লাইক করেছো, কেমন আছো বলো, কি করছো? দিদিভাই কেমন আছো তুমি, কি করছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ দিদিভাই আমিও ভালো আছি, আমিও ভালো আছি দিদিভাই। দিদিভাই বলছে তোমাদের ওখানে গরম পড়েছে, কীরকম পড়েছে? হ্যাঁ দিদিভাই খুব গরম, থাকতেই তো পারা যায় না, কিন্তু কিছু করার নেই, গরম যখন পড়েছে তো থাকতেই তো হবে। গরম গরমের কাজ করছে, আমাদের কাজ আমরা করছি। প্রচুর গরম দিদিভাই। কি করছো বলো দিদিভাই? অজিত ভাই এসছে, লাইক ডান। হ্যাঁ অজিত ভাই লাইক করে দিয়েছো, কেমন আছো বলো, কি করছো? দিদিভাই বলছে আমি অজিতের লাইভে ছিলাম, তোমার নোটিফিকেশন আসলে আমি চলে এলাম। হ্যাঁ দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। দিদিভাই বলছে আমি বসে বসে তোমাদের সবার লাইভ দেখছি। হ্যাঁ দিদিভাই, অজিত ভাই বলছে আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভাই আমিও ভালো আছি। কি করছো বলো, টিফিন করেছো? ভাই এই কদিন না আমার একটু সমস্যা হয়ে গেছে। সমস্যা বলতে সেরকম কিছু না, বাবা এসছে তো, তো একটু কাজকর্ম করি বেশি একটু। তারপর রান্না বাড়া আছে, খাওয়া দাওয়া আছে, সন্ধ্যের খাওয়া দাওয়া আছে, ওই জন্য না সবার লাইভেও সময় দিতে পারছি না। আবার কালকে তো আমি লাইভ করতে পারিনি। সাগরিকা দিদিভাই টিফিন করেছো? দিদিভাই তুমি কি টিফিন করেছো? দিদিভাই তোমাদের ওদিকে গরম কেমন বলো? গরম তো মনে হচ্ছে সব জায়গাতেই সমান, কত গরম, রাস্তায় তো বেরোনোই যাচ্ছে না, এত গরম। এখন বাড়িতে থাকলে মনে হচ্ছে না যে রাস্তার কোনো কাজ করি কি বাইরে দিয়ে একটু যাই। কোনো কাজ থাকলে বাজারে যাওয়ার থাকলেও মনে হয় না যে যেতে যাব। কার কমেন্টটা হাইড হয়ে গেল একটু কমেন্টটা লেখো। কমেন্ট কার হাইড হয়ে গেল একটু কমেন্টটা লেখো। অজিত ভাইয়ের পরে আমি ভালো আছি, তুমি কেমন আছো? অজিত ভাই লিখেছে, তারপরে কমেন্টটা হাইড হয়ে গেছে। অজিত ভাই বলছে আমি আছি। হ্যাঁ ভাই তুমি আছো, জানি তো ভাই তুমি আছো। দিদি ভাই থাকলে কমেন্ট করো। ঠিক আছে লাইভে কমেন্ট করো। সাগরিকা দিদিভাই দিদিভাই বলছে রাতে রান্না হয়ে গেছে। না গো দিদিভাই রান্না হয়নি, হবে।
ওদের বাড়ি গিয়ে মিস্টার।
দিদিভাই, আমি তোমাকে বলেছিলাম তুমি এই রকম কথা বলবে না। আমি কি বললাম ভাই? আমি তো কি বললাম ভাই? বলো ভাই, কি বললাম? আমার তো মনে পড়ছে না কি বললাম কি জানি। তোমার মেয়ে কোথায় পড়তে গেছে? হ্যাঁ গো দিদিভাই, পড়তে গেছে। সময় পেলে আসবে, সময় না পেলে আসবে না, ঠিক আছে? ও হ্যাঁ গো হ্যাঁ গো ভাই, অজিত ভাই, ঠিক বলেছো তুমি। হ্যাঁ অবশ্যই। জানি তো ভাই, তুমি না গেলেও রাগ করো না, না গেলেও তুমি আসবে লাইভে, আর গেলেও আসবে। গরম গরম খুব গরম, লাইক ডান। এটা আবার কে? এটা কার আইডি? কে ভাই, তুমি একটু কমেন্ট করো। কে ভাই, তুমি একটু কমেন্ট করো। আমি আছি। ওইটা কি অজিত ভাইয়েরই আইডি?
অজিত ভাই বলছে আমি আছি। অজিত ভাই বলছে আমি গরম। অজিত ভাই আছে, অজিত ভাই আছে। সাগরিকা দিদিভাই বলছে অজিত তোমার কতগুলো আইডি? সাগরিকা দিদিভাই আছে। উজ্জ্বল দা এসছে, হাই, কেমন আছো? ভালো আছি দাদা, তুমি কেমন আছো? ভালো আছি। কি করছো দাদা? কি করছো? এই তো লাইভ করছি।
লাইভে যখন এসছো একটা লাইক করে দিও। অজিত ভাই আছে, এসছি আমি। অজিত ভাই আছে।
হ্যাঁ।
অর্জুন কোথায়? বাড়ি আইলো।
ও আদরের টুকটুকি আমার জানে মান, করলে নাকি তাবিজ কবচ? আর জানে মান, জানে মানই তো রাখ। তারপরে কে কমেন্ট করেছো, কমেন্ট করো।